নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে পি আর নির্বাচন পছন্দ করছেন না আসলে আপনার নিচে মাটি নেই মাটি কিন্তু সরে গেছে বাংলাদেশের মধ্যে আর এই চাঁদাবাস এই যারা নাকি চাগা দখনকারীদেরকে খুনিদেরকে কবিদেরকে বাংলাদেশের মানুষ দেখতে চায় না পরিবর্তন করতে হবে সঞ্চার পরিবেশ তৈরির জন্য আমাদেরকে কাজ করতে হবে সব সেক্টরেই পিআর সিস্টেমই নির্বাচন হতে হবে প্রত্যেকটা ভোটারের তাদের ভোটের অধিকার বাস্তবায়িত হবে বাংলাদেশের জাতীয় সরকার হবে নাহলে আমাদের আন্দোলন করার প্রয়োজন আন্দোলন করব সংগ্রাম করব পিয়ার সিস্টেমই নির্বাচন বাস্তবায়ন করে ছাড়ব ইনশাআল্লাহ যদি আবার প্রয়োজন হয় আমরা আবার রক্ত দেবো আমরা জীবন দেবো বাংলাদেশ সহ তাম দুনিয়ার মধ্যে যে নীতি আদর্শ বাস্তবায়নের চেষ্টা চলছে সেই নীতি আদর্শের মাধ্যমে মূলত দুনিয়াতে শান্তি ব্যক্তি পর্যায় থেকে শুরু করে সমাজ রাষ্ট্র কখনো দেখে নাই কোনো দিন পায় নাই পাবে না একমাত্র একটা নীতি আদর্শ যেই নীতি আদর্শের নাম হলো ইসলাম আজকে ইতিহাস করলে আমরা দেখব ইসলাম নীতি আদর্শের মাধ্যমেই শান্তির গ্রান্টি দুনিয়াতে আখের হাতে মুক্তি তার বাস্তবতা আপনারা দেখেছেন আমাদের যে আমাদের দাদু যে কথা বলেছেন এই হিন্দু উপজনের মহা মানে সভাপতি তিনি ইসলামী আন্দোলনের ব্যাপারে বলেছেন যে আমরা দেখেছি সেই একাত্তর থেকে শুরু করে ইসলামী নীতি আদর্শ যারা আমরা লালন করি আমাদের কি চরিত্র আমাদের কি আদর্শ আমাদের কি কার্যক্রম যেহেতু সে বলেছে নতুনভাবে আমার আলোচনা করে বোঝার কোনো প্রয়োজন হয় না এখন কথা হলো এতটুকুই যে সামনে আমাদের জাতীয় নির্বাচন আসবে এই নির্বাচনের মধ্যে সবচেয়ে এই নীতি আদর্শ বাস্তবায়নের জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে হবে যুবকদের আল্লাহ রসুল্লা আলাইসাল্লাম যুগ যুবকদের ব্যাপারে দোয়া করেছেন যে যুবকরা ইসলামের সহযোগিতা করেছে তার বাস্তবতাও তোমরা বাস্তবে মাঠে দেখিয়ে আমাদেরকে সেই কথা আল্লাহর হাবিবের বাস্তবায়ন দেখাবো এটাকে আমরা আশা করতে পারি আলহামদুলিল্লাহ তাহলে কী করতে হবে তোমরা তো জানো তোমাদের সভাপতি তিনি বলেছেন যে আমাদের কেন্দ্র পর্যায়ে পর্যন্ত আমাদের শক্তি বাড়াতে হবে তাই শক্তি বাড়াতে হবে আব্বাজান রহমাতুল্লাহ ইয়ারাইন তার যে ঘোষণা ছিলেন ঐতিহাসিক যে মাসে কমপক্ষে চারজনকে তোমরা দাওয়াত দিবা ইসলামের পক্ষে নিয়ে আসার জন্যে সেখানে সেন্টার ভিত্তিক প্রত্যেকে যদি আমরা মাসে চারজনকে আমরা সেই সেন্টার ভিত্তিক তাওয়াতের মাধ্যমে ইসলামের পক্ষে তৈরি করতে পারি আমার মন বলছে সেদিন বেশি দেরি নয় যে বাংলাদেশের মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামী নীতি আদর্শ আল্লাহ রহমানের বাস্তবায়ন হবে এই কাজটাকে আমরা করতে রাজি আছি আল্লাহ আপনি কবুল করে নেন সাথে সাথে আমি বিশেষ করে তেপ্পান্ন বছর স্বাধীনতায় যারা দেশ পরিচালনা করেছে তাদের নতুন কিছু বলার মতো বাংলাদেশের মানুষকে নতুন ভাবে কিছু উপহার দেওয়ার মতো নতুন কোনো কথা তাদের মধ্যে নাই আর দিতেও পারবে না কারণ আমরা সেটা দেখে ফেলেছি গ্রামের একটা কথা আছে যে ওই গোদা পা গোদা পা দিয়ে আছে লাত্রি শক্তি থাকে না এটা আমাদের জানা হয়ে গেছে তা আপনারা দেশ তেপ্পান্ন বছর পরিচালনা করেছেন আমাদেরকে আপনারা কি দিয়েছেন আর নতুন ভাবে আমাদেরকে ও পা আর ভয় দেখানো আশা দেখায় লাভ নাই এখন পরিবর্তন করতে হবে আর যদি এর পরিবর্তনের সুযোগ এখন পাঁচই আকষ্টের পরে ইসলামের পক্ষে যেভাবে তৈরি হয়েছে তিপ্পান্ন বছর ইতিহাসে এত সুন্দর ইসলামের পক্ষে পরিবেশ তৈরি হয় নাই আমি তোমাদের সামনে যায় শরীর লাভ করেছি আল্লাহ বলেছেন জিহাদ করার মতো এখানে আমাদের কার্যক্রম যদি করার মতো করতে পারি আমার তো মন বলছে পাতেল কখনোই বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না সাহস পাবে না ওরা বাংলার জমিনের মধ্যে সেই মাথা নিচু করেই থাকতে হবে এই সালা তোমাদের তৎপরতায় যে কত মায়ের কোল খালি হয়ে গেল এই মায়ের কোল খালি করার রাজনীতি বাংলার মানুষ আর দেখতে চায় না বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবেন বিদেশে তৈরি এটার বাংলার জনগণ ছাত্র দেখতে চায় না এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে এই পরিবর্তনের জন্যই যদি আবার প্রয়োজন হয় আমরা আবার রক্ত দেব আমরা জীবন দেব তারপরে টেস্টকে সুন্দর দেশ করার জন্য রাজপদে থাকবো থাকার জন্য কে কে রাজি আছো না থাকবে আমরা সাথে সাথে আমি বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আমাদের যুগ্ম মহাশচিব বিভিন্ন দায়িত্বশীল বসেছে বলেছেন যে আপনারা কোনো জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় আপনার হলো গণ ছাত্র জনতা হাজারো হাজারো মায়ের কোল খালি করার বিনিময় আপনারা ক্ষমতায় এসেছে কিন্তু আপনাদের কার্যক্রমগুলো আমরা অনেকাংশে প্রশ্নবিদ্ধ এটা আমাদের দুঃখ হয় আপনাদের দুর্বলতা কোথায় কে কি বলবে তা জানি না যারা কি নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে পি নির্বাচন পছন্দ করছেন না আমি বলবো এখন বাংলাদেশের মানুষ সজাগ হয়ে গেছে আপনারা জরিপ করে দেখেন আপনারা তো বলবেন আপনারা অনেক তাল গাছ হয়েছেন আসলে আপনাদের মায়ের পায়ের নিতে মা পায়ের নিচে মাটি নেই মাটি কিন্তু সরে গেছে এখন এই বাংলাদেশের মধ্যে আর এই চাঁদাবাসদেরকে এই চারাকি টাকা দখলকারীদেরকে খনিদেরকে কুমিদেরকে বাংলাদেশের মানুষ দেখতে চাই না পরিবর্তন করতে হবে সুন্দর পরিবেশ তৈরির জন্য আমাদেরকে কাজ করতে হবে এই জন্য আমি বিশেষ করে বলবো যারা নাকি হাজার হাজার মায়ের কুল খালি করেছে তাদেরকে আবার নির্বাচনে যেন আহ্বান করছেন আপনারা কি ইঙ্গিত দিচ্ছেন এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো মুক্তের পানি পারি সেই শব্দ আমাদের কান থেকে এখনো সরে নাই আবু সাহিদা গুলিবৃত্ত পুখতে মাটিতে লুকিয়ে পড়েছে এখন আমাদের নজর থেকে এখনো সেই দিন চলে না আপনারা তাদেরকে নির্বাচনে আহ্বান করবে। আবার নির্বাচনে তাদেরকে নিয়ে এসে আপনাদের ক্ষমতা দখল করবেন এ ধোঁকাবাজি বাংলাদেশের জনগণ বুঝে গেছে তাই আমরা বলবো যারা নাকি বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে আপনারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন আবার কেউ তাদেরকে নির্বাচনে আহ্বান করেন এইসব ধোকাবাজি বাংলাদেশের জনগণ এখন বুঝে ফেলেছে আপনাদের অবস্থান পরিষ্কার করতে আপনারা এই স্লোগানের মাধ্যমে কাদেরকে খুশি করতে চান এটা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে আর এই পাশের আমাদের যে রাষ্ট্র রয়েছে নিয়ম ছিল বন্ধুত্ব সুলভ আচরণ আমাদের সাথে করবে কিন্তু তাদের আচরণে আমরা বন্ধুত্ব পাই নাই তাদের দোষদেরকে খুশি করবে এবং তাদেরকে নিয়ে আপনার ক্ষমতায় যাবেন না এটা কখনই হবে না আর হতে দেওয়া যাবে না আর পিয়ার সিস্টেমের মাধ্যমে বাংলাদেশে জাতীয় সরকার গঠন হবে আপনারা কেন চাচ্ছেন না আপনাদের ভয় কোথায় আবার আপনারা এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে এককভাবে ক্ষমতায় গিয়ে আবার আপনারা বিভিন্ন ধরনের আমাদের উপরে সেই স্টিভ রুলার জুলুমের এটা চাপিয়ে দেবেন এটা হবে না এই জন্য পিয়ার সিস্টেম যদি নির্বাচন না হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন ফাউন্ডেশন থেকে আমরা ঘোষণা করছি আমরা পিয়ার সিস্টেমই ওই নিম্ন কক্ষের অনুচ্চক বলেন সব ক্ষেত্রে পিআর সিস্টেমই নির্বাচন করতে হবে প্রত্যেকটা ভোটারের তাদের ভোটের অধিকার বাস্তবায়িত হবে বাংলাদেশে জাতীয় সরকার হবে গালি আমাদের আন্দোলন করা প্রয়োজন হবে আন্দোলন করব সংগ্রাম করব পিআর সিস্টেম নির্বাচন বাস্তবায়ন করে চালু হই ইনশাআল্লাহ